প্রিয় বন্ধুরা, নিউজ রুম থেকে স্বাগত জানাচ্ছি আপনাদের। আমি Baten Biplob, এবং আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে ইসকন। এবং ইসকনের বিষয়টি এখন দেশের সবচেয়ে বেশি আলোচিত এবং সাধারণ মানুষের মধ্যে কানাকানি বলেন এবং জানবার একটি যে জায়গা সেটি হচ্ছে আসলে ইসকন কি। আমরা প্রথমেই আপনাদেরকে ইসকন সম্পর্কে একটু ধারণা দিতে চাই। এটি হিন্দুত্ববাদীরা, অর্থাৎ যারা হচ্ছে সনাতন ধর্মাবলম্বী, তারা অনেকেই না জেনে এই ইসকনকে তাদেরকে নিজেদের ধর্মের লক্ষ্য উদ্দেশ্য বা ধর্মের গুরু হিসেবে তারা এটাকে ট্রিট করছেন। এবং যেটি আমরা জেনেছি যে 1966 সালে নিউ ইয়র্কে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এটি স্বামী প্রভুপাদ নামে একজন ব্যক্তির হাত ধরে প্রতিষ্ঠা লাভ করে। এবং এরপরে আস্তে আস্তে লক্ষ্য উদ্দেশ্য একেবারে শেষ পর্যায়ে যদি আমরা বলি যে কেন ইসকন নিয়ে মুসলমানদের এবং সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে এ ধরনের বাকবিতণ্ডা হচ্ছে, তর্ক হচ্ছে, তার মূল উদ্দেশ্য হচ্ছে শ্রী চৈতন্য এবং চৈতন্যের একটি প্রবাদ ছিল, সেটি হচ্ছে নির্জীবন করো সারা বিশ্ব। এবং সেখানে বলা হয়েছে যে তার অর্থ দ্বারা এমনটি যে সারা পৃথিবীকে মুসলিম মুক্ত করতে হবে, এরকম একটি ধারণা নিয়ে মূলত লক্ষ্য উদ্দেশ্য নিয়ে ইসকনের জন্ম হয়েছিল। এবং ইসকনকে কেন বাংলাদেশের মুসলমানরা এত বেশি অপছন্দ করেন তার মূল কারণ যারা হচ্ছে জানবেন, এখন পর্যন্ত যারা জেনে থাকবেন তারা তো অপছন্দ করেনি, এবং যারা জানেন না তাদেরকে জানানোর উদ্দেশ্য মূলত আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তার মূল কারণটি হচ্ছে আমরা বাংলাদেশ ইসকনের যেটি আজকে যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে নিয়ে যে আলোচনা হচ্ছে এবং তার প্রেক্ষিতে আজকে একজন আইনজীবী শহীদ হয়েছেন, শহীদ আলিফ, তাকে তার জন্য তার রুহের মাগফিরাত কামনা করছি। এবং একজন মুসলমান হিসেবে আসলে এই ইসকন সম্পর্কে মানুষের স্বচ্ছ ধারণা থাকা দরকার। সেটি বাংলাদেশে ইসকনের কি কার্যক্রম হয়েছে আমি যদি শুরু করি, 2014 সালে প্রথম আলোচনায় আসে স্বামীবাগে তারাবি নামাজে বাধা দেওয়া নিয়ে ইসকন, এবং 2016 সালে সিলেটে ইসকন মন্দির থেকে পার্শ্ববর্তী মসজিদে মুসল্লিদের উপর গুলি বর্ষণের ভিডিও ছড়িয়ে পড়ে। এই সময় ইসকন হামলায় ডজন খানেক মুসল্লি গুরুতর আহত হয়। ইসকনের বিরুদ্ধে স্ট্যাটাস দেয় 2016 সালে খুন হয় সিলেটের মসজিদের ইমাম। 2019 সালে চট্টগ্রামের বিভিন্ন স্কুলে ইসকন ফুড ফর লাইফের খাবার বিতরণ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে দেখা যায় শিশুদের খাবার পূর্বে হরে কৃষ্ণ জপতে বলা হচ্ছে। বলে রাখি যে আসলে শ্রীমদ্ ভগবত গীতা, যেটি আসলে হরে কৃষ্ণ হরে রাম যে আন্দোলন, সেই আন্দোলনের একটি অংশ হিসাবে কিন্তু এই ইসকন সারা পৃথিবীতে সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে একটি ভুল বার্তা দিয়ে তাদেরকে পরিচালিত করার চেষ্টা করছে। বুয়েটে আলোচিত আবরার ফাহাদ হত্যাকাণ্ড, আপনারা জানেন যে যাকে রাতের আঁধারে পিটিয়ে হত্যা করা হয়েছিল, সেই মূল আসামি যেটি অমিত সাহা, সেই ইসকনের সদস্য ছিল। এরকম আরো বহু আলোচিত ঘটনা রয়েছে ইসকন, যেগুলো সারা পৃথিবীতে মুসলিম মুক্ত করার যে মিশনে নেমেছে সেই মিশনেরই একটা অংশ।
নির্জীবন করো আজি সকল ভুবন, চৈতন্যের যে বাক্যটি সেটা ক্লিয়ার, সেটির অর্থ হচ্ছে যে সারা পৃথিবীকে মুসলমান মুক্ত করা যে তাদের সংগ্রাম বা লক্ষ্য উদ্দেশ্য, সেটি এখন পর্যন্ত তারা চালিয়ে যাচ্ছে। এবং সবশেষ চিন্ময় দাস যে ব্রহ্মচারী, যাকে নিয়ে বলা হচ্ছে যে ইসকনদের ধর্মগুরু বা প্রভুপাদ, যেহেতু এটি প্রতিষ্ঠাতা, সবাইকেই যারা ইসকনের নেতৃত্বে থাকেন তাদেরকে প্রভুপাদ হিসেবে আখ্যায়িত করা হয়। এবং সেই জায়গায় তাকে 2024 সালের জুলাইয়ে এই সংগঠন থেকে বহিষ্কার করা হয়, জুন অথবা জুলাইয়ে। বহিষ্কার করার পরে তাকে কোনো ইসকনের যতগুলো উপাসনালয় বা যে ইসকনের যতগুলো সংগঠন রয়েছে, বিভিন্ন স্কুল রয়েছে, সেখানে যাতে এই ব্যক্তি চিন্ময় দাস ব্রহ্মচারী যাতে কোনোভাবে শিক্ষা দিতে না পারে সে বিষয়ে কিন্তু উল্লেখ করা হয়েছে। ইসকনের যে প্যাড, সেই প্যাডে যে ধারায় তাকে বহিষ্কার করা হয়েছে সেই ধারাগুলোতে স্পষ্ট করা হয়েছে। এবং একটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে ইসকন কিন্তু হিন্দু বা সনাতন ধর্মাবলম্বীদের একটি সংগঠন হিসেবে দাবি করে এবং তাদের একটি শাখা হিসেবে বা তাদেরই একটি কিছু জনবল নিয়ে গঠিত হয়েছে। মুসলমানদের ক্ষেত্রে কিন্তু এই বিভক্তি থাকলেও দিন শেষে কিন্তু হিন্দুরা দেখা যাচ্ছে যে সবাই এই ইসকনের চিন্ময়কে তারা ওন করছে এবং বলছে যে তাদের সনাতন ধর্মাবলম্বীদের নেতা, যেখানে বাংলাদেশের সীমান্ত ছাড়িয়ে পার্শ্ববর্তী দেশ ভারতের লোকজনও বলছে তাদের নেতা হিসেবে এই চিন্ময়ের মুক্তির দাবি তারা জানাচ্ছে। এবং আজকে যে ঘটনাটি ঘটেছে আপনারা জানেন যে হত্যা, একজন আইনজীবীকে প্রকাশ্যে কুপিয়ে ন্যাক্কারজনকভাবে হত্যা করা হয়েছে। এবং এই ঘটনায় কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দেওয়ার একটি পায়তারা চলছে, যে পায়তারা রুখে দিতে হবে মুসলমানদের এবং যারা প্রকৃত অর্থে হিন্দুত্ববাদে বিশ্বাসী, যারা এই বাংলাদেশকে ভালোবাসেন, তাদের প্রত্যেককে মুসলমানদের সাথে 54 বছর বাংলাদেশ যেভাবে এগিয়েছে, যেভাবে শান্তিপূর্ণ এবং সম্প্রীতির বন্ধনের মধ্যে দিয়ে গেছে, ঠিক সেভাবেই এই ইসকনের নামধারী বা কোনো ধর্মের নাম ধরে যারা উস্কে দিতে চায়, একটি সম্প্রীতিকে নষ্ট করতে চায়, তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া এখনই সময়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।